আসসালামু আলাইকুম। মিউনিখ সবসময় নতুন চ্যাম্পিয়ন পায়, তবে এটা কিন্তু ভয় পায় না ইন্টার মিলান। ইন্টার মিলান সেই ভয় পাচ্ছে না, কারণ তারা উয়েফা চ্যাম্পিয়ন লিগের তিনবারের চ্যাম্পিয়ন। সো তিনবারের চ্যাম্পিয়ন হিসেবে অভিজ্ঞতার খাতিরে তারা মনে করছে যে তারাই এগিয়ে। তার উপরে একটা মিরাকেল ঘটনা রয়েছে, যেখানে আর্জেন্টাইন তিনজন ক্যাপ্টেন কিন্তু এবারের কিছু প্রিমিয়ার লিগ বলেন, ইউরোপা লিগ বা কনফারেন্স লিগ, তারপর এই যেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ, সব কিছুতেই কিন্তু দেখা যায় যে আমরা ইউরোপা লিগ এবং কনফারেন্স লিগের যে দুইটা টুর্নামেন্ট ছিল, সেই দুইটা টুর্নামেন্টে দেখা গেছে যে আর্জেন্টাইন দুইজন ক্যাপ্টেন চ্যাম্পিয়ন হয়েছেন। সেই হিসাবে ইন্টার মিলান ফ্যানরা এখানে একটু বেশি চমকপ্রদ বিষয় তাদের কাছে মনে হচ্ছে যে তারাও হয়তো এবার চ্যাম্পিয়ন হয়ে যাবে, যেহেতু টটেনহামের ক্যাপ্টেন হিসাবে কুটি রোমারো চ্যাম্পিয়ন হয়েছেন এবং এনজো ফার্নান্দেজ চেলসির ক্যাপ্টেন হিসাবে চ্যাম্পিয়ন হয়েছেন এই কনফারেন্স লিগে। সো তারা লাউতারো মার্টিনেজের অধীনে এবার চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো সেই রকমই অবস্থা মনে হচ্ছে ইন্টার মিলান ফ্যানদের, যে আমরা যেহেতু আর্জেন্টাইন দুইজন ক্যাপ্টেন টটেনহাম এবং চেলসিকে জিতিয়ে দিয়েছে, সুতরাং ইন্টার মিলানকেও লাউতারো মার্টিনেজ জিতিয়ে দেবেন। কিন্তু সেই ঘটনা ঘটাতে হলে অনেক মিরাকল কিছু ঘটাতে হবে এবং সেখানে 100% ইন্টার মিলানকে পারফর্ম করতে হবে। যদিও ইন্টার মিলান এখানে ফাইনালে আসতে গিয়ে তারা রাঘব বোয়াল স্বীকার করেছে, বিশেষ করে বায়ার্ন মিউনিখ এবং বার্সা যে দুইটা টিম, সেই দুইটা টিমকে হারিয়ে কিন্তু আজ মিউনিখে ফাইনাল খেলছে। যে বায়ার্ন মিউনিখ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে দুর্দান্ত খেলে থাকে সবসময়, এই বায়ার্ন মিউনিখের কাছেই কিন্তু 2020 সালে হেরেছিল আজকের অন্য ফাইনালিস্ট PSG। এই PSG Bayern মিউনিখের কাছে শিরোপা খুইয়েছিল তখনকার নেইমারদের দল। আর এখন এই বায়ার্ন মিউনিখকে কিন্তু হারিয়ে সেমিফাইনালে এসেছিল ইন্টার মিলান এবং সেমিফাইনালে তারা হারিয়েছে বার্সেলোনাকে। সময়ের সেরা টিম এই মুহূর্তে বার্সেলোনা। এই আমরা জানি লা লিগায় কী ধরনের পারফরমেন্স দেখাচ্ছে, কিন্তু সেই বার্সাকে পাত্তা না দিয়ে যেভাবে যেভাবে লাউতারো মার্টিনেজের তুরামের এই টিমটা যেভাবে জিতিয়েছে সেটা ছিল আসলে অবিশ্বাস্য। তার উপর তাদের একটা বেশি বাড়তি অনুপ্রেরণা যোগাচ্ছে তাদের গোলকিপার সোমার। গোলকিপার সোমার এক দিক বলতে গেলে তাদের 80% ম্যাচ ফাইনালে নিয়ে আসার নায়ক। যেভাবে গোলকিপিং করেছেন, যেভাবে তিনি বার্সার রাফিনহাদের, লামিন ইয়ামালদেরকে আটকে দিয়েছিলেন, কি দুর্দান্ত গোলকিপিং। সেই গোলকিপিং এখনও চোখে লেগে আছে। যারা ওই ম্যাচ খেলা দেখেছেন তারা তো সোমারের এই গোলকিপিংটা দেখেছেন। সো সেই সোমার কিন্তু এবারও ইন্টার মিলানের গোলকিপিংয়ের দায়িত্বে ফাইনাল ম্যাচে থাকবেন এবং তিনি সেমিফাইনালে যে পারফরমেন্স করছেন সেই পারফরমেন্সের ডবল পারফরমেন্স ফাইনালে করতে চাইবেন। শুধুমাত্র এই যে PSG বলে এটা না, কারণ তাদের এটা হচ্ছে ইন্টার মিলানের অনেক দিনের একটা সাধনা।
পড়ে গেছে। ওগুলো
কারণ দীর্ঘদিন থেকে ইন্টার মিলান কিন্তু তেমন একটা আলোড়ন সৃষ্টি করতে পারে নাই, সেই আলোড়ন এবার নিয়ে এসেছেন lautaro_martinez এই থুরামরা। সো থুরামদের এই পারফরমেন্স যদি 100% দেখাতে পারে তাহলে এখানে কিন্তু ইন্টার মিলানের জয়ের সম্ভাবনা বেশি। তো ইন্টার মিলান যেহেতু শুরু থেকেই অঘটন ঘটিয়ে আসতেছে এবং PSG Barcelona এবং বায়ার্ন মিউনিখকে হারিয়ে দিয়েছে, সুতরাং PSG ফ্যানদেরও একটু সতর্ক থাকতে হবে।
ওই মোবাইল।
পিএসজির খেলোয়াড়দের বা PSG তাদের কোচ লুইস এনরিকেকে তো এমনিতেই সতর্ক থাকতে হবে, কারণ এই ইন্টার মিলান যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারে। তো সেই ঘটনা যাতে না ঘটে সেই ব্যবস্থা করতে হবে। তো আজকের এই চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচটা হতে যাচ্ছে সময়ের সেরা ম্যাচ। আমরা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যে বার্সা ইন্টারের যে ম্যাচ দেখেছিলাম সেই ম্যাচের মতোই হতে পারে গোল বন্যার ম্যাচ, সেই ম্যাচের মতো হতে পারে আনন্দময় একটা ম্যাচ, অ্যাটাকিং একটা ম্যাচ। যাই হোক না কেন, দিন শেষে আজকে PSG এবং এই ইন্টার মিলানের ম্যাচটা হতে যাচ্ছে বায়ার্ন মিউনিখে। দুই দেশই কিন্তু তারা স্বাগতিক না, সুতরাং বায়ার্ন মিউনিখ থেকে কাপটা নিয়ে আসবে কে? অপরদিকে বায়ার্ন মিউনিখ যে কোনো সময় তাদের মাঠে তিন তিনটা ফাইনাল হয়েছে এবং তিন তিনটা ফাইনালের নতুন টিম চ্যাম্পিয়ন হয়েছে। তো সেই হিসাবে PSG আশা করতেছে যে তারা এবার নতুন, যেহেতু ইন্টার মিলান তিন তিনটা শিরোপা নিয়েছে কিন্তু PSG এখনও নেয় নাই। সো ইতিহাস বলে বা মিউনিখের মাঠে যখন তিনটা নতুন চ্যাম্পিয়ন বের হয়ে এসেছে তিনবার, তো PSG ফ্যানরাও আশা করছেন যে এবার তারাও বেরিয়ে আসবেন সেই রেকর্ড অক্ষত রেখে। দেখা যাক এখন কি হয় আজকে।